আজকের রেসিপি হচ্ছে সেসব মায়েদের জন্য যেসব মা বাচ্চাদেরকে কি খাওয়াবেন বুঝতে পারছেন না, ট্রাভেলে যাবেন অর্থাৎ বেড়াতে যাচ্ছেন বা কর্মজীবী মা চট করে একটি রেসিপি বানিয়ে দিতে চাচ্ছেন বাচ্চাদেরকে, বাহিরের খাবার দিতে চাচ্ছেন না, আজকের রেসিপি তাদের জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে। তো চলুন দেখে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Minaznin from Falisa's Mom Kitchen. আজকের রেসিপির জন্য আমার লাগবে ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি নিয়েছি চীনাবাদাম, আখরোট, কাঠবাদাম এবং কুমড়োর বিচি। কুমড়োর বিচি সম্পর্কে আমি গত রেসিপিতে বলেছি এটা খাওয়ানো কতটা জরুরি বাচ্চাদের জন্য। আর লাগবে মুড়ি এবং ডাল। ডাল আমি মুসুরের ডাল নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো ডাল নিতে পারেন। চলুন এবার প্যানে চলে যাই। আমি ডালটা সুন্দরভাবে ধুয়ে কিন্তু শুকিয়ে নিয়েছি, ড্রাই ফ্রুটসগুলোও ধুয়ে নিয়েছি। হাইজেনিক মেনটেন করাটা খুবই জরুরি। তো মুড়িটা আমি ভেজে নিব। আজকের রেসিপিতে যেসব ভাজাভুজি হবে এগুলো কিন্তু একটু কড়া করে ভাজতে হবে। যেহেতু আজকের রেসিপিটা রান্না করব না, তাই একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে এগুলো যেন পুড়ে না যায়। মুড়িটা আমার অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডালটা দিয়ে দিয়েছি। ডালটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে, তবে পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আজকের রেসিপিতে আছে কার্বোহাইড্রেট, ড্রাই ফ্রুটস যেমন গুড ফ্যাট, ডাল, প্রোটিন সব মিলিয়ে একটি ফুল প্যাকেজ। আমাদের ডালটাও ভাজা হয়ে গিয়েছে, এখন ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। ড্রাই ফ্রুট সব একসাথে আমি দিয়ে দিয়েছি, সুন্দরভাবে ভেজে নিয়ে নিচ্ছি। ড্রাই ফ্রুটস আমার ভাজা হয়ে গেছে। এবার চলুন আমরা এটা গুঁড়ো করে নেব। গুঁড়ো করার জন্য আমি ব্লেন্ডার ইউজ করেছি, একদম মিহি করে গুঁড়ো হয়ে গিয়েছে। এখন যেটা করব, এইটা হচ্ছে একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। এয়ারটাইট বক্সে আপনারা অনেকগুলো করেও দীর্ঘদিনের জন্য রেখে দিতে পারেন, 15 দিন অথবা 1 মাস। আর এটা রান্না করার দরকার নেই, এটা জাস্ট যদি আপনারা চাইলে শুধু পানি দিয়ে এটা গুলিয়ে নিতে পারেন অথবা দুধ দিয়েও গুলিয়ে নিতে পারেন। গরুর দুধ যে বাচ্চারা খাচ্ছে সে বাচ্চাদের জন্য গরুর দুধ দিয়েও গুলিয়ে নিতে পারেন। আমি এখানে নিদো দুধটা নিয়েছি, আমার বাচ্চা ফর্মুলা মিল্ক খায়, গরুর দুধ খায় না, এই জন্য। এটা পানিতে অথবা দুধে ভিজিয়ে 5 মিনিট অপেক্ষা করতে হবে। 5 মিনিট পর চলে এসেছি। বাস, এটা কিন্তু এখন রেডি। আপনারা যদি ট্রাভেলে থাকেন, গাড়িতে যদি এইটা একটা বক্সে করে নেন, সাথে পানি থাকে, পানি দিয়ে গুলিয়ে কিন্তু বাচ্চাদেরকে খাইয়ে দিতে পারেন। সাথে পেটটা অনেকক্ষণ ভরে থাকবে আর পুষ্টিগুণে তো আছেই। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।